আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Esb Bangla র আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স, যারা মূলত কমেন্টে টিটকারি মারেন যে জলিল ভাই ম্যাগনেট মেশিনের কাজ কি শিখাইবেন না, শুধু মোটর কন্ট্রোলের কাজই শিখাইবেন, এরকম কিছু কিছু কথা বলেন। ভাই আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমি যদি আমদানি রপ্তানি নাও করি, আমার প্রয়োজনের মালটা কিন্তু আমি নিজে তৈরি করতে পারি। এর আগেও আমি একটা ম্যাগনেট মেশিন আমার নিজের জন্য বানাইছি। আজকে এই মেশিনটা বানানোর উদ্দেশ্য হইল এই, গতকালকে আমার এক ভাই বলছিল, ভাই মোটর কন্ট্রোল চার্জারের কাজ শিখেন, ম্যাগনেট মেশিনের কাজ কি শিখেন না? তো ভাই আমি এই জায়গায় একটা কথা বলতে চাই যে দৈনিক কিন্তু ম্যাগনেট মেশিনের কাজ শিখান যায় না। হয়তোবা আমার কাছে এখন 3-4 জন ছেলেরা আছে, ওরা দেখতে পারবে যে আমি এই ম্যাগনেট মেশিনটা তৈরি করতে আছি, যেহেতু আমার এই কাজটার অর্ডার আছে। তো এখন আমি বলতে চাই, যদি আপনি এই মাস পরে আসেন, ওই মাসে আমার ম্যাগনেট মেশিনের কাজ নেই, তাদেরকে আমি শিখাইতে পারবো? অতএব ভাই টিটকারি মারা বাদ দেন। আপনি কিনে নিয়ে চালাইতেছেন, যদি নষ্ট হয় না, তাও আপনার ঠিক করার মতো অভিজ্ঞতা হবে না। আর আমি জলিলের এটি বানানোর মতো অভিজ্ঞতা মনে করেন আরও 20 বছরের আগে রয়ে গেছে। তো সেই বিষয়ে আমি বলতে চাই, কাউকে ছোট করে দেখেন না। আমি নিজে ছোট, আমি চলিও খুব স্যাম্পলভাবে, ছোটোভাবে। আর আমিও কোনোদিন কোনো ভিডিওতে আসিয়া অহংকারের কোনো কথা বলি নাই। তো ম্যাগনেট মেশিন এই বানাইতে যেই জিনিসগুলো লাগে, ক্যাপাসিটার, এই যে আমার যে আমি সাধারণত গোল করে দিয়ে বানাই, এই গোল কোরটা মিনিমাম 12 কেজি ওজন আছে এই গোল কোরটা। এটা মনে করতে পারেন যে মিশুকের কোর না, এটা 110 জাহাজের একটা কোর, মানে 110 ট্রান্সফরমার বান্ধে জাপানিরা এইগুলো করে। একটা কোরের ওজন 12 কেজি। এরপর আমাদের যে হেডটা আছে, এই হেডটার ওজন তার সহ 21 কেজি হয়। আমরা ওই খেলনা বানাই না। আর এরকম ক্যাপাসিটার একটা ম্যাগনেট মেশিনে আমরা 60টা ক্যাপাসিটার ব্যবহার করি, 60 পিস। তাহলে আপনি হিসাব করে দেখতে পারেন যে আপনার কত এমএফডি দাঁড়ায়, 1 লক্ষ দাঁড়ায় না 2 লক্ষ, 4700 ইএফ আপনার 60টা ক্যাপাসিটার ব্যবহার করি একটা মেশিনের ভিতরে। কিন্তু আমি বিক্রি করি না, আমি নিজের প্রয়োজনে নিজে বানাই। তারপর যদি একজনের পছন্দ হয়, বাস ইয়া উনি পছন্দ করে নিয়ে যায়। উনি আগে দেখে যে আমাদের চার্জটা কেমন হয়, থাকে কেমন, বা মেশিনের কোয়ালিটি কেমন, পুশ করলে ম্যাগনেটটা গুঁড়ো হয়ে যায় না ভেঙে যায়, সে বিষয়ে বিস্তারিত উনি থাককে একদিন এরকম আমাদের কাছ থেকে দেখকে তারপর পছন্দ হলে হয়তোবা রিকোয়েস্টের মাধ্যমে নিতে পারে, তাছাড়া আমরা বিক্রি করি না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নূতন আরও কোনো একটি ভিডিওর সাথে। ধন্যবাদ।